নবম দশম গণিতের অনুশীলনী 3-এর 5, 27 নম্বর অঙ্কটি। 4% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? এর সমাধান আমরা মনে করি বা ধরি মূলধন পি টাকা। এখানে দেয়া আছে আর ইকুয়াল টু 4% বা এন ইকুয়াল টু 2 বছর। সুতরাং সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি I equal to PNR, এটা সূত্র, এটা স্মৃতিতে ধরে রাখতে হবে। এখানে আই হলো মোট সুদ, এখানে এন এর মান 2 এবং আর এর মান 4/100 বসে আমরা কাটাকাটি করে পাই। এখানে আমরা যেটা পেলাম I equal to 2P by 25, এটা সরল মুনাফা। আমরা এবার চক্রবৃদ্ধি মুনাফার মানটা বের করব। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যে সূত্রটি আমরা জানি C equal to P into 1 plus R power N। এখানে পির মান যেটা আছে মানে ধরে নেওয়া হয়েছে, আর এর মান দেওয়া আছে 4/100 এবং এন হলো 2 বছর। তো মানগুলি এন এবং আর এর মানটা বসিয়ে পাই C equal to P into 1 plus 4/100 power 2। তো এখানে সি হলো সবৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদ আসলে একসঙ্গে সি দ্বারা প্রকাশ করা হয়। এটাকে আমরা লসাগু 25 ধরে যদি যোগ করি তাহলে উপরে হচ্ছে 26 এবং নিচে 25 হোল স্কোয়ার। এবার আমরা 26কে বর্গ করে পাই 676 এবং 25কে বর্গ করলে যেহেতু হোল স্কোয়ার আছে 625। সুতরাং আমরা সি এর মানটা পেলাম 676 পি বাই 625। এর মধ্যে চক্রবৃদ্ধি সুদ আছে এবং আসলও আছে একসঙ্গে। সুতরাং এখন আমাদের চক্রবৃদ্ধি সুদ আলাদা করতে হলে চক্রবৃদ্ধি সুদ আসল থেকে আসল বিয়োগ করতে হবে, অর্থাৎ সি মাইনাস পি। সি এর মান আমরা যেটা পেয়েছি 676 পি বাই 625 অর্থাৎ সুদ আসল থেকে আসল বিয়োগ করতে হবে। আসল আমরা ধরে নিয়েছিলাম আসল বা মূলধন ইকুয়াল টু পি। তাহলে এখন লসাগু করে আমরা যেটা পেলাম 676 পি বিয়োগ 625 পি। সুতরাং আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেলাম 51 পি বাই 625। যেহেতু আমাদের প্রশ্নে দেওয়াই আছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা, তা আমরা জানি সরল মুনাফা অপেক্ষা চক্রবৃদ্ধি মুনাফা একটু বেশি হয় সব সময়তেই। তো সুতরাং এই প্রশ্ন মতে আমরা লিখতে পারি চক্রবৃদ্ধি মুনাফা বিয়োগ সরল মুনাফা ইকুয়াল টু 1 টাকা। এবার আমরা চক্রবৃদ্ধির মান যেটা পেয়েছিলাম 51 পি বাই 625 বসিয়ে দিলাম এবং সরল মুনাফার যে মানটা পেয়েছিলাম টোয়াইস পি বাই 25, এই দুইটা যেহেতু বীজগণিতীয় ভগ্নাংশ সুতরাং এদের বিয়োগ করতে হলে অবশ্যই লসাগু করতে হবে। 625 এবং 25-এর লসাগু 625ই হয়। তো লসাগু করে আমরা যেটা পাচ্ছি, এবার আমরা 51 পি এর মধ্যে থেকে 50 পি বিয়োগ করলে শুধু পি থাকে, নিচে 625। এটাকে আমরা বজ্র গুণন করলে যেটা পাই, পি এর মান পাওয়া গেল 625, অর্থাৎ পি আমরা ধরে নিয়েছিলাম মূলধন হিসাবে। তো সুতরাং প্রশ্নে আমাদের যেটা বলা ছিল মূলধন কত, মূলধন আমরা ধরে নিয়েছিলাম পি এবং পি এর মান পেয়েছি 625, অর্থাৎ মূলধন ছিল 625 টাকা। এটাই উত্তর।